বড় ভাই, ও বড় ভাই, তুমি কি বিয়ে শাদী করবা না? তোমার জন্য করে আমার বিয়ে হচ্ছে না। বিয়ে তো কর্মই, মেয়ে দেখ কত মেয়ে তোমাকে দেখাচ্ছি, দুই চারটে মেয়ে, এগুলি মেয়ে দেখাতে দেখাতে আমার হুন্ডো তেল তেমন শেষ হয়ে গেছে, তাও তোমার মেয়েই পছন্দ হয় না। দুই একটা যদি পছন্দ হয় তুমি চাও পালসার অ্যাপাচি এগুলো চাও, এগুলো তোমাকে দিবি। তোমার বয়স কত আগে তাই কত? ওই যুদ্ধ এনাকো দেখছি বেশি বয়স লয়, ওই পঁয়ত্রিশ। যুদ্ধরই না বাহান্ন বছর চলে গেছে, তাহলে তোমার পঁয়ত্রিশ বছর কেঙ্কা করে হয়? ওই তাহলে ওই বাহান্নই হবে হয়তো, ওই ধর বাহান্ন। বাহান্ন বলে হবি কত? তুমি না যুদ্ধও দেখছো তাই কলা, মিথ্যে না মিথ্যে না বলে মনে আছে। পাঁচ ছয় বছর কাজ সোল বলতেও মনে থ পারে, মনে হয় তোমার ওই দিকেও ছয় বছর বয়স, তাহলে তো আটান্ন বছর বয়স হয়ে যাচ্ছে তোমার। ওই হবার পারে। হবার বলে পারে, তোমার আটান্ন বছর বয়স, এখনো তুমি সিক্সের মেয়ে খোঁজো, তাহলে কি হবি? তুই তো কিছু বুঝিস নে, যারা ক্লাস এইট নাইন টেনে পড়ে ওকে হাতে হাতে মোবাইল, ওকে আবার বয়ফ্রেন্ডও আছে, ওকে বিয়ে করে তুই কি করবু, ঘর ছাড়া হবু? তাই বলে ক্লাস সিক্সের মেয়ে? আমি তো এসএসসি পাস মেয়ে করে খুঁজিচ্ছি। আমি অত রিস্ক নেওয়া পারবো না, তুই ক্লাস সিক্সের মেয়ে খোঁজে, আমি দুই হাজার পঁচিশ সালের মধ্যেই তাহলে বিয়ে করবো ইনশাআল্লাহ। তুমি আমাকে সেই দুই হাজার উনিশ সাল থেকে কচ্চা যে এই বছরে বিয়ে করবো, বিশ গেল, একুশ গেল, বাইশ গেল, তেইশ গেল, তাও তোমার কোনো পাত্তাই নেই। এখন চব্বিশ যাচ্ছে, তাও তুমি কচ্চা পঁচিশ সাল আসুক। তুমি তাহলে কতদিন বিয়ে করবা মরার পর? আরে হবি পাগলা, অবশ্যই হবি, তুই কোনো চিন্তাই করিস নে, একদিন ঠিকই হবি ইনশাল্লাহ। হসে তাহলে হয়েই গেছে, ওই বিয়ে আর করা লাগিচ্ছে না, খালি মধ্যেখান থেকে আমার বিয়ে হবি না তোমার জন্য করে। আব্বা করছে তোর বড় ভাইয়েরই বিয়ে হয়নি, তোর বিয়ে আমি কোথ থেকে দিই এখন? কত কি একটা কাউল লয়, কি যে করো তুমি, এখন মাথায় ধরে না পারে। এ তুই বিয়ে করবু তাহলে হামাক বাদ দে, তুই কি আগে বিয়ে দিই? না না, এটা কেঙ্কা করে হয়, আব্বা তো কোনোভাবেই মানিচ্ছেই না। আব্বা করছে তোর বড় ভাইয়ের বিয়ে হয়নি, তোর বিয়ে আমি কোথ থেকে দিই? এখন যদি আমি বিয়ে করে হুটহাট করে নিয়ে চলে আসি, আব্বা যদি আমার থাকার জায়গা না দেয় তখন কি করবো আমি? তা ঠিক করছু, তা ঠিক করছু, তাহলে আমরা দুই ভাই বিয়ে না করি? হ্যাঁ, C C C C C C শিক্ষ, বিয়ে এটা কত সহজ কাম, তা কি কঠিন বেঁধে হেলতেছে। আর আমাকে করছে আমরা দুই ভাই এখন বিয়ে বলে না করি, তুমি কি যে করি দেখ। এ আগ করিস কে, আগ করিস নে পাগলা, বিয়ে হবি একদিন। হসে লাও, ওই একদিন একদিনে থেকে যাবি। আটান্ন বছর বয়স হয়ে যাচ্ছে, আর দুই বছর পর লাঠি ঠেঙ্গলে লিখবি, তখন কি করবা? বলে বাদ দাও, তোমার আর হবি না, লাস্টে আমারও হচ্ছে না, বোঝা পারছি। থাকো, তোমার সাথে পেঁচাল পারে আমার কোনো লাভ নাই, ওই গরুর লাভ তুলে যাও, আমি ওলে কাম করা পারবো না। এ খেললে আসা লিখবি পালার থেকে, বলে খেললে যা। না না, ওগুলো খ্যাটের কাম আমি করা পারবো না। তুমি যদি বিয়ে করলা হয়নি, তোমার বউ এক মুখে কাম করলো হয়নি, তুমি এক মুখে কাম করলা হয়নি, কত সুন্দরভাবে কাম হয়ে গেল হয়নি। ওগুলো আমি করা পারবো না, দরকার পড়ে পেট্রোল ডিজেল এলে আমরা কও খাই মরে যাই। এ ভাই, এ আগ করিস না, আগ করিস নে, আজ ধর দশ টাকা, যা ডারবি সিগারেট খাই যা। আদে যত আমি ভালো হবার চাই তুমি আরো খারাপ বানিয়ে হেলে দাও। ওই দশ টাকা পাঁচ টাকা ডারবি আমি খাই, একশো টাকা দাও আমি গাঞ্জা খামো।
দেরি কর, তো গাঞ্জাই খিলেচ্ছি। আব্বা, ও আব্বা, এ বাবা, গাঁজা লয় তো, গাঁজা লয় তো, ওই মাজা মাজা আমার মাজা তো ওই বেদনা ধরছে এই জায়গাতে, এবার ডান সাইডে কোমরত ব্যথা, ওই দশ টাকা দাও, বেদনার বড়ি খালি হবে দাও, আব্বা কয়া লাগবে না দাও। আ দে কথা খালি উল্টে নিলু তাই লয়, আমি বোঝাই বেরিয়েছি তুই ওই দশ টাকা দিয়ে বেরিয়ে খাবো, যা খাই যা। ভাই হিসেবে তোকে একটা বিয়ে করার না পারনো, তাই বলে কি বেরিয়ে খাবো না? বেরিয়ে খায় যা। বড় ভাই মিটছে দেরি করো তো, আমার জান কল করছে। হ্যালো বাবু কল যে তোমাকে আর কি কই এখন কও তো, তুমি আমাকে দিয়ে পাঠাসলা আমার ভাইটাকে রাজি করানোর জন্য বিয়ের জন্য, কিন্তু আমার ভাই তো রাজি করানোই পারছি না পারে, খালি কয় একদিন বিয়ে হবে একদিন বিয়ে হবে, কদিন যে সেই বিয়ে হবে নিজেই কপারে না। আটান্ন বছর বয়স হয়ে যাচ্ছে, তাও করছে আমার বয়স পঁয়ত্রিশ, তাহলে এখন কি কম কও তো? তোমার ভাইয়াকে বিয়ে করতে হবে না, আমি তুমি বিয়ে করে চলো। হ্যাঁ তোমার তেল ধরছে তাই লয়, তোমাকে বিয়ে করে আমি করি থমনি, আমার বাপ তো বাড়ি তোলবার দেওয়ার লয় তখন। শোনো, তেল নুন পড়তে আদা রসুন যত দাম, লাল লেবেন কত করলে লেবেন কত, দুধ তো হাতে দেওয়া যাচ্ছে না। এই বাজারত আমি কোনো কিছু কিনা পারবো না, এমনিতে কাম কাজ কিছু করি না, এগুলা বাদ দাও। এখন বড় ভাইকে বিয়ে করার লাগবে, তাছাড়া উপায় নাই, কিন্তু রাজি হচ্ছে না। এই শালাক মানে আমি পিটে এখন সিঙ্গে লেগেছে, সামনে আছে তো আমি গেলেচ্ছি, কোনো সমস্যা নাই। এ সরে, এ তুই আমাকে শালা করছিস মানে আমি তোর বড় ভাই হই না? বড় ভাই? তুই কিসের বড় ভাই রে? রে জি বড় ভাইয়ের এখনো পর্যন্ত বিয়ের ফুলই ফোটেনি, তাই কিসের বড় ভাই রে? আর আমি দেখ তোমারও ছোট হতে পারি, কিন্তু ছোট বচ্চার সেই রকম ঝাল বুঝিস। আমার এই বয়সে যে সুন্দর বিয়ের প্রস্তুতি লিছি, ইনকা বয়সে তুই বেন বিয়ে কি জিনিস এটা তুই বেন বুঝিচ্ছিলি না। তোকে বিয়ে করার লাগিচ্ছে না, তুই যা লাত তুল যা, শালা কিসেন কোম্পানি কেয়ার। আটান্ন বছর বয়স হয়ে যাচ্ছে, দুই দিন আট পাঁচ লাঠি ধরা লাগবি। একটা সঙ্গী পেলে কত সুন্দর হলো হয়নি, লাঠি ধরে দিল হয়নি, হাগা মতা সব কিছু করে দিল হয়নি। শালা তো আমি এখনো বড় ভাই চোখে দেখি রে, তাছাড়া এতক্ষণ আমি পিঠে ঠিক কর নয় আমার সোল হলে। কি করলি তুই? তোর এত বড় স্পর্ধা, আমাকে তুই সোল কোষ? ওই যে এখন এসে আগ করিচ্ছে, এখন এসে আগ করে কোনো লাভ আছে? এই আগটা যদি বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর আগে করলো হইনি, তাহলে সেরকম একটা বিয়ে করলো হইনি, আবার সোল বলে হলো নি সে হারে। তোর বিয়ের কুটকুটি উঠছে তাই লাই, দেরি কর, তোর বিয়ে আমি করামো, দেরি কর। আব্বা কই? অবশ্যই কর্ম, আমি কোনো ভয় পাই না তোর লাগান, বুঝিস নি? অত ভয় আমার নাই, বিয়ের কুড়কুড়ি লাই বড় চুরচুরি আছে আমার ভেতর। তুই যা, যা আব্বা কথা রাজি করেন পেলে আজই কর্ম রে, কোনো সমস্যা নাই, মেয়ে আমার জন্য রাজি আছে। এ টুনটুনি কথা শুনিচ্ছে না আমার? হ্যাঁ শুনতে পাচ্ছি তো, তোমার ভাইয়াকে আচ্ছা তোরে বকো। বকমু মানে এক পিছালে দমো, এর খেলা তোলার বল আছে, বিয়ে করার বল নাই আর। আব্বা, ও আব্বা, দেখো তো আমার সাথে কি করিচ্ছে আপনি ছোট বেটা। এ মিথ্যে নাকি চলে? আব্বা, ও আব্বা, আব্বা মারাছে। আব্বা তোর একলার নাকি রে? আমার আব্বা লয়। এ তোকে সাপ সাপ লাস্টে একটা কথা কয়ে দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে আব্বাকে তুই রাজি করাবো, আর যদি রাজি করার না পারিস আমি কিন্তু ওই পাতানির বেটি মাছ দাগ দিয়ে তোকে বিয়ে করাবো, বুঝিস? আমি বিয়ে করবো না, তুই আমাকে বিয়ে কেন করে করাবো? বিয়ে করবো গুড় থেকে, যা লাত তোল, তোর সাথে পেঁচাল পারে আমার কোনো দরকারই নাই। এক সপ্তাহ তোকে টাইম দিন, যেটা করবো সেটা কর, থাক কেন, have fun piece.